আপনারা সকলে জানেন, মহামূল্যবান ধাতু হয় স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তন হয়। আমি পরিবর্তনশীল দামটি আপনাদের প্রতিনিয়তই জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আন্তর্জাতিক বাজার এবং দেশের বাজারে স্বর্ণের দাম ঠিক কত চলছে। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি একশো উনিশ টাকা নিরানব্বই পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে দুই হাজার ছয়শত তিপ্পান্ন ডলার দুই পাঁচ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে তিন লাখ আঠারো হাজার তিনশত তেষট্টি টাকা এবং প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে পঁচাশি ডলার তিন সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে দশ হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা এবং প্রতি কেজি বার স্বর্ণের দাম রয়েছে পঁচাশি হাজার তিনশত তিন ডলার তিন সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য এক কোটি দুই লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশত বিয়াল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা শুনছিলাম আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে বর্তমানে এক ভরি স্বর্ণের দাম ঠিক কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বারো হাজার চারশত তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার দুইশত ছিয়াশি টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি স্বর্ণ বিক্রয় করতে চান তাহলে বাজারে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার পাঁচশত সতেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার চারশত তেতাল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।